বর্তমানে যারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন তাদের কিন্তু ফলোয়ার খুবই কম, ভিডিও কিংবা পোস্টে ভিউজও কিন্তু অত্যন্ত খুবই কম, ৫,০০০ ১০,০০০ ফলোয়ার আছে, ভিউজটাও মোটামুটি ভালো। তারা ফেসবুক পেজ বা প্রোফাইলে ৫টা কাজ করে রাখুন, দেখবেন কিছুদিন পরে আপনারাও ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। তাই আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
প্রথমে আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে 3 ডট মেনু আছে, প্রোফাইল আইকন আছে, এখানে ট্যাপ করবেন। তারপর নামের ওপর ট্যাপ করবেন, তারপর স্ক্রল করে নিচে নামবেন। নিচে নামার পর এখানে 3 ডট মেনু আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর পেজ স্ট্যাটাসে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে পেজ হ্যাজ নো ইস্যু, এখানে দেখতেছেন গ্রিন টিক মার্ক। এখানে যদি আপনাদের হলুদ টিক মার্ক থাকতো পেজ হ্যাজ নো ইস্যু বা পেজ রিস্ক, তাহলে কিন্তু আপনারা কখনো ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তারপর রিকমেন্ডেশন, এখানে দেখুন অ্যাক্টিভ আছে। আপনাদের যদি এখানে not active থাকতো তাহলে কিন্তু আপনারা ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। মনিটাইজেশন অ্যাক্টিভ আছে, এখানে যদি আপনাদের not active থাকে তাহলে কিন্তু আপনারা কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এগুলো চেক করে নেবেন। তারপর এখান থেকে ব্যাক আসুন। ব্যাক আসার পরে আপনাদের ফেসবুকে কিন্তু ছবি পোস্ট করতে হবে, ভিডিও পোস্ট করতে হবে। 3 মিনিটের উপরে কিন্তু ভিডিও আপনাদের পোস্ট করতে হবে। তারপর আপনাদের স্ট্যাটাস দিতে হবে, প্রতিদিন 2-3টা করে এগুলো দিতে হবে। তারপর আপনাদের রিল ভিডিও দুটো দিবেন বা তার বেশি দিলেও কিন্তু হবে। তারপর যখন আপনারা এগুলো দিবেন তখন কিন্তু আপনারা বেশি বেশি করে আপনাদের লাইভ করতে হবে, তাহলে রিচ এঙ্গেজমেন্ট আপনাদের বেড়ে যাবে। ভিডিও আপলোড করবেন, রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আর এখন কিন্তু লং ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনের ইনকাম হচ্ছে। তারপর এখান থেকে আবার 3 ডট মেনুতে ট্যাপ করুন, তারপর নামের ওপর ট্যাপ করুন, তারপর এখান থেকে 3 ডট মেনুতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে যে কপি লিঙ্কটা আছে এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে আপনার লিঙ্কটা কপি করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পরে এখানে প্রোফাইল আইকনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করবেন, তারপর মনিটাইজেশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে ইনস্টিমেট লেখা আছে, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখানে I am interested tap করবেন। ট্যাপ করার পর এখানে আপনাদের একটা ডেসক্রিপশন লিখতে হবে। এই বিষয়ে কিন্তু আপনারা কি ডেসক্রিপশন লিখবেন, লিখে সাবমিট ইন্টারেস্টেড ট্যাপ করবেন। এটা কিন্তু ইউটিউবে অনেক ভিডিও পাবেন, আপনারা লিখে কিন্তু এখানে সাবমিট করবেন। তারপর এখান থেকে ব্যাক আসুন, তারপর লার্ন মোডে ট্যাপ করুন।
তারপর এইরকম একটা ইন্টারফেস শো করবে, আপনারা ইন this ফর্মে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনাদের একটা রানিং একটা ভেরিফাই ইমেল দিবেন। দেওয়ার পরে এখানে ফেসবুকের যে কন্টেন্ট ইউআরএলটা কপি করলাম এখানে পেস্ট করে দিবেন। এখানে পেস্ট করে দেওয়ার পর আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, আপনাদের যেমন টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব এগুলো যদি থাকে তাহলে যেগুলোর বেশি ফলোয়ার বা ভিউ বেশি সেগুলো কিন্তু এখানে বসে let do দিসে ট্যাপ করবেন। তারপর এখান থেকে ওকে করে দিবেন। দেওয়ার পরে এই কাজগুলো কিন্তু আপনাদের অবশ্যই করতে হবে। তারপর এখান থেকে ব্যাক আসুন। ব্যাক আসার পরে আপনারা হোমে চলার পরে এখানে আবার থ্রি ডট মেনুতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে হেল্প অ্যান্ড সাপোর্টে ট্যাপ করবেন। সরি, তার আগে আরেকটা আপনাদের কাজ করতে হবে। এখানে প্রোফাইলের ভিতর চলে যান। তারপর এখান থেকে আপনারা একটা স্ক্রিনশট নেবেন। এই এখানে আপনাদের কতগুলো ফলোয়ার আছে এগুলো স্ক্রিনশট নেবেন। তারপর নেওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে যে আপনাদের ইনসাইট লেখাটা আছে এটারও একটা স্ক্রিনশট নেবেন। নেওয়ার পরে এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পর থ্রি মেনুতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে রিপোর্টে প্রবলেমে ট্যাপ করবেন। ট্যাপ করার পর continue to report a problem এটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর ইনক্লুডে ট্যাপ করবেন। তারপর যদি আপনারা পেজ থেকে কন্টেন্ট মনিটাইজেশন চান বা প্রোফাইল থেকে চান তাহলে সেটা সিলেক্ট করবেন। আমি আপনাদের পেজ থেকে দেখাতে পেজটা সিলেক্ট করলাম। এখানে কিছু আপনাদের লিখতে হবে, তা আমি এখানে আমার নোটপ্যাডের মধ্যে লিখে রাখছিলাম, সেটা পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আমি লিখছি, এরকম কিছু আপনাদের লিখতে হবে।